কলকাতা হাইকোর্টে সুদীর্ঘ ইতিহাসে যে ঘটনা ঘটেনি তাই ঘটেছে কাল। সরাসরি এক বিচারপতি অভিযোগ করেছেন ভরা এজলাস এবং তার অর্ডারে লিখেছেন অন্য বিচারপতির বিরুদ্ধে কিছু কথা। কথাটা দুর্ভাগ্যজনক পুরো বিষয়টি। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শ্যামল কুমার সেন। প্রথমে স্যার, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে স্বাগত। এবং স্যার, পুরো ঘটনা যেভাবে দেখলেন বা শুনলেন বা দেখছেন, কিভাবে স্যার আপনি পুরো বিষয়টা দেখেন?
আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ এটা খুবই বেদনাদায়ক আমার কাছে। Calcutta High Court, first high court in India, eighteen sixty টুতে, Calcutta, Bombay, Madras, premier high court বলে পরিচিত। এখন সেই পরিচয় আমরা দিতে পারবো কিনা জানি না। আমি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটছে। এ আমাদের আমাদের এই হাইকোর্টের বিরাট ঐতিহ্য, এই ঐতিহ্যকে আর আজকে সাধারণতন্ত্র দিবস, সংবিধান আজকে সকলেই স্মরণ করছেন। তা আমরা এই দিনে এই আমাদের প্রিয় হাইকোর্টকে নিয়ে আলোচনা করতে চাই না। আমাদের অন্তরের হাইকোর্ট, আমরা অন্তর থেকে যাকে ভালোবেসেছি, আজকে এত বেদনা পাচ্ছি।
স্যার
আমাদের বিরাট ঐতিহ্য বললাম, আমাদের প্রিমিয়ার হাইকোর্ট, আমাদের সারা ভারতবর্ষের লোক। এই আমি এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলাম, অনেক আমাদের সম্মান জানিয়েছে এই ক্যালকাটা হাইকোর্টের জন্যে। যা সম্মান পেয়েছি ক্যালকাটা হাইকোর্টের জন্য।
স্যার হাইকোর্টের বাইরে বেরিয়ে সাধারণ মানুষের কে আপনি কি বার্তা দেবেন, অন্তত আইন ব্যবস্থা নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠেছে?
আমি কোনো বার্তা বার্তা দেওয়ার কথা নয় আমার। দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, শুধু এইটুকুই বলতে পারি, এগুলো দুর্ভাগ্যজনক। এক একটা ফেজ যায়, আবার এই ফেজ হয়তো কেটে যাবে, আবার আবার সেই আমরা পুরনো ইমেজ ফিরে পাবো হয়তো কোনোদিন।
স্যার, যখন টিভিতে এগুলো দেখেন কষ্ট পান নিঃসন্দেহে, আপনার কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে।
আমি তো কষ্ট পাচ্ছি, আমি প্রচুর জাজমেন্ট দিয়েছি, কেউ কোনোদিন আমাকে বাড়ি ঘেরাও করেনি, করে কেউ কিচ্ছু করতে পারেনি।
হুম স্যার,
এখনও সবাই ভালোবাসে পাচ্ছি। আমি এতদিন আগে রিটায়ার করেছি, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে এখনও আমাকে মানুষের কাছে ভালোবাসা পাই।
সত্যি অসংখ্য ধন্যবাদ স্যার। বেদনা থেকে আর কিছু বলতে চান না বলছেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শ্যামল কুমার সেন। সত্যি একটা ইনস্টিটিউ ইনস্টিটিউশনের গায়ে কি কালি লাগেনি, এই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। সাধারণ মানুষের বিশ্বাসভঙ্গ কি হয়নি, সন্দেহ হয়নি? সত্যি হাইকোর্ট নিয়ে এত প্রশ্ন, এ হয়তো নজিরবিহীন বর্তমান সময়ে।